হ্যাঁ গাইস, গুড মর্নিং। আজ রবিবার, ছুটির দিন আমরা ঘুরতে আসছি। এখন আসছি হচ্ছিল বুসানের পাশে সুন্দর একটা জায়গা। তো আমার পিছনে যে জায়গাটা দেখছেন এটা হচ্ছিল সমুদ্র। দেখেন কত সুন্দর জায়গা, ও অনেক সুন্দর লাগছে। তো এই পুরো জায়গাটা আমরা ঘুরবো, ঘুরে আপনাদের দেখাবো কেমন লাগে দেখতে। এখানে আমরা একা আসিনি, আমাদের সঙ্গে আরো অনেকে আছে, অনেক আশেপাশে অনেক বাংলাদেশি ভাই ব্রাদার আছে। তো আমি সেতুকে নিয়ে আসছি, বেসিক্যালি সেতু হাই করে দাও, হাই। সো অনেক সুন্দর লাগছে সবাই, সবাই ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকবেন। না থাক। সো সো এই যে জায়গাটা, এটা হচ্ছে হলো আপনার সমুদ্র, এই পাশে বন্দর আছে, ও একটা দেখছেন শিপ যাচ্ছে কন্টেনার আপনার লোড করে। আর এইগুলো দেখেন কত সুন্দর জায়গা, অনেক সুন্দর। আশেপাশে অনেক দ্বীপ আছে আপনার দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে পাহাড়। আর দেখেন সমুদ্রটা কত সুন্দর লাগতেছে দেখতে। ও যে একটা জাহাজ আসতেছে, এই স্টিমার যাচ্ছে। আমরা এখন এই সাইডটা যাব। এখানে অনেক আমাদের ভাই ব্রাদাররা আছে, এখানে অনেক কোরিয়ানরা আসে তাদের বাচ্চা কাচ্চা নিয়ে ভ্রমণ করতে। তো এখানে দেখো খুব সুন্দর লাগতেছে লোকেশনটা দেখতে। ও অমায়িক সুন্দর জায়গাটা। সো অ্যাকচুয়ালি আমার কাছে ড্রোন নেই, ড্রোন থাকলে আমি আপনাদের ড্রোন দিয়ে শট নিয়ে দেখাইতে পারতাম, বাট গেম বেল দিয়ে আমি সেরকম একটা শট নেওয়ার চেষ্টা করছি, দেখা যাক কেমন হয়। এখানে অনেক ভাই ব্রাদার আছে, ও এখানে দুই ভাই আসছে। দেখেন জায়গাটা, একটা ঘর। বন্ধুরা আমার পিছন দিয়ে অনেক লোকজন আছে, অনেক কোরিয়ানরা আছে এখানে ভ্রমণ করতে দেখতে। এই জায়গাটা আপনার এই ছবি করার জন্য, এখানে উঠে ছবি করলে সমুদ্রের পুরো ভিউটা পাওয়া যায়। তো গাইস দেখতেই পাচ্ছেন জায়গাটা, দেখেন অসম্ভব সুন্দর একটা জায়গা। আসলে লোকেশনটা আমার এতই ভালো লাগছে যে এখানে আসছি। যদিও আজকে ওয়েদারটা ভালো না, তারপরেও মানে আকাশটা মেঘলা মেঘলা। যাই হোক, আমরা এই পুরো জায়গাটা ঘুরবো এবং আপনাদের দেখাবো জায়গাটা কেমন। একটা ঘর করা আছে, অনেক সুন্দর একটা জায়গা। এখানে আপনার লোকজন আসে রেস্ট করে, গাড়ি টাড়ি পার্কিং করার জন্য।
দেখেন অনেক লোকজন আসতেছে এখন, হ্যাঁ অনেক লোকজন আসতেছে। যদি আজকে ওয়েদারটা ভালো না, ওয়েদারটা ভালো হইলে আরো অনেক লোক আসতো মনে হয়। তারপরেও বৃষ্টি না হলে হয়েছে মোটামুটি। ওইখানে একটা ব্রিজ আছে অনেক সুন্দর একটা। সো এইখানে অনেক দ্বীপ দেখা যাচ্ছে, অনেক সুন্দর সুন্দর দ্বীপ। আর এখানে অনেক লোকজন দেখা যাচ্ছে। অনেক সুন্দর একটা জায়গা। ওই উপরের জায়গায় উঠলে আপনার পুরো ভিউটা নেওয়া যাবে। হুম সো গাইস, আমরা এই সিঁড়ি বেয়ে উপরে উঠবো, উপরে ভিউটা অনেক সুন্দর হবে মনে হচ্ছে। দেখা যাক। এখানে যে ছবি টবি করার জন্য দেখেন কত সুন্দর জায়গা, ও অনেক সুন্দর লাগছে। পুরো সমুদ্রের ভিউটা এখান থেকে দেখা যাচ্ছে, খুবই ভালো লাগছে। আমার পিছনের সমুদ্রটা পুরো ভিউটা দেখা যাচ্ছে। আর আমরা এরপর এখান থেকে খড়দহ যাব। আমাদের আশেপাশের যত বাংলাদেশি আছে, আমরা সাংওয়ান সিটিতে থাকি। সাংওয়ান আমাদের বিদেশিদের শেল্টার আছে, সেখানে শেল্টার থেকে আমাদের নিয়ে যাচ্ছে। সাংওয়ান, মাসান, খিমে, এইখান থেকে তিনটা চারটা গাড়ি যাবে এই এলাকাগুলো থেকে। অনেক বাংলাদেশিরা যাচ্ছে আর কি, সবই বাংলাদেশি। তিনটা চারটা গাড়িতে যাবো আমরা। তো সেইখানে যে অনেক মজা করবো, অনেক ঘুরবো। তো আমরা এখন যেখানে আছি এখানে আমাদের গাড়িতে মানে ই করছে আর কি, রেস্ট করার জন্য বিশ মিনিট রেস্ট টাইম দিছে। এখানে সব গাড়ি আসবে, তারপর এখান থেকে আমরা সেই খড়দহের উদ্দেশ্যে রওনা হব। যাই গাইস, সবাই ভালো থাকবেন। এই ভিডিওটা এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওগুলো দেখবেন।